গিরগিটি যেমন ক্ষণে ক্ষণে রং পরিবর্তন করে, ঠিক তেমনভাবে মানুষের রুচিও কিন্তু পরিবর্তন হতেই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ruby's kitchen. কী অবস্থা আপনাদের সবার? অনেক সময় রুচি পরিবর্তন করে ইচ্ছে করে একটু জাল জাল খাবার খাই, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম একদম জাল জাল করে মুরগি বোনা। প্রথমেই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ আর আদা রসুনকে একটু ভালো মতো করে ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। টমেটোগুলো মিডিয়াম সাইজের করেই দিয়েছি। তারপরে সব কিছুকে আরও একটু ভালো মতো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপরে এক চামচ মতো মিক্সচার মশলা আর এক চামচ দিয়ে দিলাম একটা সিক্রেট মশলা। তারপরে আস্ত গরম মশলা আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। সব কিছুকে তেলের মধ্যে আরও একটু ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা যেন পুড়ে না যায় একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে আমি মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলোকে মশলার সাথে একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি, যেন মাংসটার সাথে মশলাগুলো একটু মিশে যায়। মিশানো শেষে এখন আমি এর মধ্যে দিয়ে দিব মেন জিনিসটা। এটার কারণেই আসলে ঝালটা একটু বেশি হবে। আমি এখানে চার পাঁচটা মতো কাঁচামরিচকে ভেঙে দিয়ে দিচ্ছি। আসলে এই রান্নাটার মধ্যে কাঁচামরিচটা দেওয়ার কারণেই বেশি ভালো লাগে। এত বেশি ঝাল ঝাল হয় না, খেতেই দারুণ লাগে। কিন্তু রান্নাটা কিন্তু এখনই দেখতে দারুণ লোভনীয় লাগতেছে। আমি গ্রেভিটার সাথে মাংসগুলোকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণের করে পানি। তারপর আরও একটু নেড়ে চেড়ে ডেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। ব্যাস, এখন কিন্তু প্রায় হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এক মিনিট পর্যন্ত আমি চুলার মধ্যে রেখে দিব, যেন ধনে পাতার সুন্দর ফ্লেভারটা রান্নার সাথে মিশে যায়। তো এই ছিল আজকের আমার জাল জাল করে মুরগির মাংস ভুনা। যাই হোক, আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।